বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দুহাত আমাকে রোজ অবিরত। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়, আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল, কোনো আস্তানা কোনো বন্দরে, বলে দে, বল আমায়, বলে দে, বল আমায়। এখন তুমি গাও, একজন একজন। হাই গাইস, আবারও চলে আসলাম একটা মিনি ব্লগ করতে। তো আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগটি দেখতে থাকুন। আমরা ভোর কটা? 5টার আবহাওয়া খাইতে চলে আসছি। 6টার আবহাওয়া খাইতে চলে আসছি। <laughs> 6টার আবহাওয়া খাইতে, বাতাস খাইতে চলে আসছি ছাদে সকাল 6টা।
কারণ আমরা হচ্ছে সারা রাত ঘুমাইনি, আমরা চারটা মানুষ, এই যে একটা ওইদিকে তো আমরা চারটা মানুষ এখন পর্যন্ত ঘুমাইনি।
আর একটা হচ্ছে বান্দর।
এখন ভোর ভোর 5টা বাজে।
ভিডিও করার জন্য।
আমরা চাইছিলাম যে একটু ঘুমাবো, বাট ঘুম আসতেছে না। তো 6টা বাজে চলে আসলাম ছাদে, কই যে এই সময়টা একটু ছাদে গিয়া একটু ব্যায়াম টিয়াম করে আসি, কারণ গাইস আমি কিন্তু মোটা হয়ে যাচ্ছি ঘরে বসে বসে, এই জন্য আমি ছাদে আসতে পছন্দ করি। একটু রোদ, যখন সূর্যের আলোটা লাগে তখন আমার জিন্দেগিতে কেউ টাকা দিয়েও আনতে পারবে না ছাদে।
গাইস, আমি অনেক মানে বাইকটা আর কি, তো লম্বা হওয়ার জন্য আমি একটু লটকানি দেবো।
এই, किधर है तुम लोग? এখন বর্ষা ধরো, বর্ষা তুমি ধরো, এখন আর আমি পারছি না, আমার হাত দিয়ে গেছি। লম্বা মানুষ একটু।
গাইস, একটা মজার বিষয় হচ্ছে, আমি সকালে ছাদে আসছি, তখন আমার জুতার মুখে তাকিয়ে দেখি আমার জুতা ছিঁড়ে গেছে। এটা কোনো কথা? এত সুন্দর জুতা ছিঁড়তে পারে না।
সারা জীবন কি এক জুতাই যেত?
আমি ভাবছিলাম এক বছর পরবো, মা, এখন দেখি একদিনও পরা যাচ্ছে না। এটা কোনো কথা? মারতো, মারতো।
সাদিয়া কিধার
50 টাকা দিয়ে জুতা কিনেছি, অনেক বড় লোক আমি।
আমি বড় লোক নয়, আমি হচ্ছে গরিব দুঃখিনী একজন। এই, করতাম না।
মনে কিতা? আমরা হচ্ছে ফকিন্নি মিসকিন শেষ।
তুমি দেখো, আমি ফকিন্নি কইছি নি?
ফকিন্নি হারে, ফকিন্নি হারে রাস্তার মধ্যে যারা ভিক্ষা করে তারা রে।
ফকিন্নি না, আমি বড় লোক নয়, আমি হচ্ছে সাধারণ একটা মেয়ে।
মধ্যবিত্ত।
মধ্যবিত্ত।
ইয়েস।
কারণ আমি কর্ম করে খাই, কাজ কাম করতে হয়, কাজ কাম কইরাও ক্লান্ত বোধ হইলেও আমার ঘুম আসে না।
হয়ে গেছে তো।
কতক্ষণ করবা লাইভ?
কয় মিনিট হইছে?
লাইভ বেলে ভিডিও।
একবারটা প্রস্তাব করে দিকে।
এটা কোনো কথা?
ওই যে একটা হাইটটা স্লো মানে সেই লাগবো।
সাচু করলে কেমন লাগতেছে বান্ধবী?
সেই লাগে বান্ধবী।
সুন্দর লাগতেছে।
সুন্দর লাগে না, মানে ভালো লাগতেছে, আরাম লাগতেছে, খুবই আরাম লাগতেছে।
কুল।
পুরা জাক্কা নাক্কা।
তবে সূর্য দেখছো নি তাপমাত্রা এখন থেকে আমার চোখ লাগতেছে।
দেখাও, আমাদের যে একটা মিনি গাছ উঠেছে, এই যে কত সুন্দর গাছ, বাবা যায়।
না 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 বাবা, ইয়া ময়লা লাগাই দিছি
ময়লা একটু লাগবেই স্বাভাবিক, লাগবেই স্বাভাবিক।
লাগবে।
এটা নিয়ে তো ওয়া আসমান, যাও যাও যাও,
আসমান সুন্দর, জমিন সুন্দর।
জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে।
উঠো, একে আলো উঠতেছে।
কাল উঠলে আসমান তো ভাল লাগে।
আচ্ছা উঠো, আসমান সহ করো, নিচ থেকে করো। তবে সুন্দর সুন্দর ঈদের পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। উফ,
কি খালি খাত যাও,
কেডা হেঁটে
চোখ আমার মানে ঝাপসা হয়ে গেছে, আমার মনে হয় ঘুম ঘুম ভাব আসতেছে এখন।
আমারও ঘুমায় ঘুমে ধরছে প্রচুর।
তোর একটু খুলো লই দে, এই দে এইলার একটু খুলো লই ধর,
যদি উল্টা ফিরে যাও
আরে কুলাল পালাইবে না,
সুন্দর করে ধর, মোবাইল দেখে ধরিস।
নাইন দিন বের সাইডে না।
পালাইবে না।
আচ্ছা
আগে
এটা হচ্ছে ব্যায়াম, কারণ আমি সুন্দর করে ধরি তোরে,
ওয়াও ওয়াও ওয়াও,
না বা না বা পারতা
তুই আমার চুল ধরিস না খালি দে।
হ্যাঁ একটা মিনিট,
না,
ওয়াও, আরো উঠাও।
না বা না বা না বা।
বুঝলাম না
গাইস, এটা কোনো কথা আমাকে নিচ্ছে না গুলে।
আমি তো ঘুরি, তুই পড়তে গেলে আমি না ঘুরি গাইস, কই পড়ে দিতেছি গা।
বানর গুলাই আমার
এখন আমি ব্যায়াম করি, আসো ব্যায়াম করি, ব্যায়াম করি, দিলাই দিলাই ব্যায়াম দে,
ওকে আসো, এখন তুমি ধরো, তুমি ধরো, আমি একটা ব্যায়াম শিখাই দিই।
ব্যায়াম করো।
কোন ব্যায়ামটা শিখাই মন জানি?
এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে আসো, এদিক থেকে এমনি ধর।
কোন ব্যায়াম করবা এমনি?
আদে বাবা আচ্ছা এমনি না, এমনি ওই ধর। ও মা গো,
আমি কই আর
এখন করো আরো, এখন করো আরো।
দেখা দাও
তুই বস, তুই ওকে নিচাইতে না নিয়ে।
না, বইয়া নাই।
ওই নে। ও মা গো, আহা ডুল গেছে,
ও মা গো,
আহা ডুল গেছে, বটকে গেছে লাগে কষ্ট। ওরে বাপরে।
ওরে বাপরে, এখন
এখন এমনি ওই জায়গা লাগাইতেই পাই কেন?
এই জায়গা লাগাইতে হবে। আমি তো আটু ও আমি চুল লাগাই লাগবো, তাহলে চুল তো না লাগবে না, তো জিম হইতো না।
আটু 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 তুললো না রে বা, না তুললে না। আরে না রে বা, আমরা চুলটা হাঁটাইয়া তো
ইয়া আমার যায় না, আমার এই জায়গা বিয়ার জায়গা।
পারতাম হইব।
7 মিনিট হয়ে গেছে গা।
হোক তো 10 মিনিট হইলেও সমস্যা নেই। কাটন লাগবো না আরো কত যে আজি বাজেছিল।
যাও দেখো দেখো, মিস করবা একবারে।
বেড়ে যে ছায়া রইছে ওই সামনে
আমার গাঁটটা ফুটাই দে।
কেমনে গান মুখ কেমন
নিচে
ও মাই গড,
গুড না।
দূর চুল খাইতেছি।
ও মাই গড, না না বেশি।
আমি কইছি oh my god, god, oh my god,
oh my god কইছো, গড না God.
good.
শূন্য তুমি পরে গড কইছো। এই যে আমার তাবিজ।
আমি নিঃস্ব হয়ে যাব জানো না,
যাব জানো না
পারে না যেটা শুরু হইছি নি তোর বেড়া লাগাই দিছে।
পারি আমি। আমি নিঃস্ব হয়ে যাব জানো না।
আমি আগে আমি কই। ওই না নি বেকার, আমি একবার কই। এই তোর ধরা হইছে না।
দাঁড়াও দাঁড়া, খালি ঘুমাই।
আরো আসাম না আইতো না, এটা কেসি দিমু তুই।
আহারি গো।
দাঁড়া ঘুমাই।
আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না।
যখন
আমি নিঃস্ব জানো না, যখন তোমাকে পাবো না।
নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না।
আরে আরে পারো না,
পরে পরে এই গান হইবার সময় আমরা নাচতে নাচতে হইলে সুন্দর লাগে। আটটা হয়ে একটা বুঝে জল দেয়া বাড়ি মারে
কিটা হয়েছে? আমি যাইতাম না তালা জামাই বলে এই যে পারো। ও আসমানি দিকে যাও একটু ভিডিও করি।
এমনি সুন্দর হয়েছে না, খালা উঠবো। আমি যাইতাম না গো প্রাণ বন্ধু রে,
তুই গিয়া ধর বসা।
বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দিল না।
গাড়ি ঘোড়ার শব্দ লাগা খুনতা শোনা যায় না।
এটা আমাদের মিনি ব্লগ, আসো করতে করতে জীবন শেষ। ও
যাও
আমরা 2-3 লাখ 3-4 মিলে গান গাই মজা।
আগে আগে বসা নি কিন্তু কই গেলি তোর জুতা লইয়া। হ্যাঁ ওকলগো
পিরিতি ভালাহানা
আল্লাহ রে।
বসন্ত বাতাসে শুরুটা গাইয়াম।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে,
বন্ধুর বাড়ি ফুলের গন্ধ,
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত খালা উঠে সই গো বসন্ত বাতাসে বসন্ত বাতাসে।
সই গো বসন্ত বাতাসে, বসন্ত কিতা করতাছ রে? বাতাসে সই গো বসন্ত বাতাসে। তারপরে
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি
রং জমেছে সাদা কালা।
হইছি আমি মন পাগেলা বসন্তকালে,
আমি পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি। আসলে বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এ তুমি।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
আমার একটু শোনা যায় না। হইছে নেও, রং জমেছে। কয় মিনিটের ভিডিও হইছে? 11 মিনিট 13 সেকেন্ড। আরো লাগবে।
খাইতে খুঁজতে যাতা হুমনা মিচের মতো।